খুব সহজে আপনি আপনার Blogger ওয়েবসাইটে এই টুলসটি যুক্ত করতে পারবেন, যা আপনার ইউজারদের খুবই ভালো পারফরমেন্স এবং আপনার ভিজিটররা সহজে আপনার ওয়েবসাইটে যে পোস্টগুলো পছন্দ হয়েছে সেগুলো ব্যবহার করার জন্য। এইখানে যদি আমি ওপেন বড় করি, আমরা মূলত আজকে এটি আপনাদের দেখাবো কিভাবে যুক্ত করবেন আপনার ওয়েবসাইটে খুব সহজে, যেটিতে কোনো JavaScript এনক্রিপ্ট করা হয় নাই, সবগুলো JavaScript আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখানে গোপনীয়তা বলতে কোনো কিছু রাখি নাই, সব ক্লিয়ার করে রাখছি। আচ্ছা, আমরা ব্যাগে যাই। আমরা এই এটি কয়েকটি ধাপে পরিবর্তন করতে হবে, অর্থাৎ বেশ কয়েকটি ধাপে আমাদের কাজটি সম্পন্ন করতে হবে। এই সিস্টেমে কী কী থাকবে? প্রতিটি পোস্টে বুকমার্ক বোতাম থাকবে, বিজ্ঞপ্তি যোগ মানে সরান, মানে অর্থাৎ আমরা যখন যোগ করবো এবং মাইনাস করবো সেটি নোটিফিকেশন দেখাবে। আর নেভারের বুকমার্ক কাউন্ট, অর্থাৎ এইখানে বুকমার্ক কাউন্ট হবে। ছয়টি কাজ করতে পারবেন এটির মাধ্যমে, যা ইউজারকে খুব আকর্ষণীয় করে তুলবে। এটি কমপ্লিট করার জন্য আমাদের এখানে সিএসএসটি যুক্ত করতে হবে। আমরা আমাদের এই ওয়েবসাইটটি দেখাতেছি, বাংলাদেশের ওয়েবসাইট। আমরা আপনাদের দেখাচ্ছি জেড থিমের যে ডিফল্ট থিমটি আছে সেটিতে আমি আপনাদের দেখাবো। আচ্ছা, এই ওয়েবসাইট থেকে গেলাম এবং এখানে থিমে ক্লিক করব, এরপরে এডিট HTML, আমরা এখান থেকে সিএসএসটা কপি করব। এখানে কপি দিলে কপি হয়ে গেছে। সিএসএসটা এখন আমরা নিচ দিকে যাব এবং এখানে যে কাস্টম সিএসএস নামে একটা ঘর আছে বা এবং লেখা আছে সেখানে আমরা যাব। একবার নিচে দেখি, এখানে দেখেন আটশো একুশ নম্বর কলামের এখানে লেখা আছে your custom CSS. আমরা এইখানে ব্যবহার করব সিএসএসটা। তো এর নিচে আমরা একটু ডট দিয়ে কন্ট্রোল ভি অথবা মাউসের রাইট পাশে পাস্ট করে দেবেন, দিলাম। আমরা এখানে সিএসএসটা যুক্ত করছি। এরপর বলছে পোস্টের থাম্বনেল একটি বুকমার্ক বোতাম যোগ করুন, অর্থাৎ এই বোতামটি যোগ করার জন্য আমাদের এই এই বোতামটি যুক্ত করার জন্য আমাদের কিছু কাজ আছে, এখন আমরা সেটা করব। এজন্য আমাদের এইখানে যে থাম্বনেল আছে থাম্বনেলের উপরে আমরা ক্লিক করব, এক্সপার্ট এলিমেন্টে যাব। যাওয়ার পরে এখানে আমরা দেখব যে আসলে এটা কোথায় কোন সিএসএসটা ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এই সিএসএসটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই থাম্বনেলের জন্য আমরা এই সিএসএসটা কপি করে নেব, অর্থাৎ এইটা আমরা কপি করে নিয়ে আমরা খুঁজবো যে আসলে এটা কোথায় আছে। আমরা এটা কপি করি, ডাবল ক্লিক করে কন্ট্রোল সি এবং এখানে আসলে কন্ট্রোল এফ এবং কন্ট্রোল ভি এন্টার দিলাম। দেখেন এখানে সতেরোশো উনসত্তর নাম্বার লাইনে এইটা আছে। এখন একটু নিচ দিকে যাই, এইখানে কিন্তু বলা আছে ফর জেড থিম, এটা আমরা জেড থিমের জন্য এটা ব্যবহার করব এবং নিচের এটা আদার্স, অন্য যে কোনো থিমে ব্যবহার করতে পারবেন অথবা অন্য কোথাও ব্যবহার করতে পারবেন। এটা এভাবে ডিফল্ট করা আছে। আমি এটা কপি করে নেব, এই জেড থিমেরটা কপি করে নেওয়ার পরে এইখানে এই যে এ অপশনটি যেটা আছে, অর্থাৎ এ ট্যাগ, এখান থেকে এ পর্যন্ত আমরা পুরোটাই ডিলিট করে দেব। ডিলিট করে আমাদের যে কপি করা লিঙ্ক কোডটি আছে, কোডটি আমরা এখানে দিয়ে দেব। অর্থাৎ এটা আমরা এখান থেকে পুরোটা ডিলিট করে দেব। সরি, বেশি হয়ে গেছে। ডিলিট এবং এন্টার দিয়ে একটু ফাঁকা করে নেব। এখানে আমরা এই কোডটা কপি করবো, শুধু জাস্ট কপি করে নিলাম, কন্ট্রোল ভি। এটা আমাদের এখানে কাজ শেষ। আমরা এটা জেড থিমের জন্য এই এটা এবং আদার্সের জন্য এটা। আচ্ছা, বুকমার্ক জাভাস্ক্রিপ্ট, অর্থাৎ এটা আমরা জাভাস্ক্রিপ্টটা আমরা ফাংশন যুক্ত করে নেব। এটা আমরা রাখবো হলো আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট দেখবে সবার শেষে এখানে এখানে বলছে your style and JavaScript before body ট্যাগের উপরে আমরা এটা রাখবো। কন্ট্রোল ভি দিয়ে আমরা এটা রাখলাম। এরপর কি বলছে ধাপ ফোরে, মানে আমরা এইখানে অর্থাৎ এইখানে যে বাটন আছে বাটনটা আমরা যুক্ত করবো, এইখানে এখানে বাটনটা যুক্ত করতে বলছে যে ধাপে চারে। এইটা হলো আদার্সের জন্য, এটা হলো আদার্স, আর এটা হলো জেড থিমের জন্য। আমরা জেড থিমেরটা কপি করে নিচ্ছি। আপনি যদি অন্য কোনো থিমে অ্যাপ্লাই করেন তাহলে এটা উপরেরটা ব্যবহার করবেন। আচ্ছা, এখানে আমরা কপি করে নিলাম, কপি জেড থিম। এটা আমরা কোথায় ব্যবহার করব? এটা আমরা ব্যবহার করবো হিডারে। হিডারটা এমন জায়গায় আছে যেখানে আমরা মেনু বা রাখছি অথবা লোগো রাখছি, ওইদিকে এইখানে আমরা কাজ করব। এই যে দেখেন আমরা এই হিডার খুঁজে পাইছি, এটা আপলোড, এবং এটা আমাদের যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক। এরপর নিচের দিকে আসে, অর্থাৎ মেইন মেইন কন্টেন্টের আগে হিডার সেকশন এবং এই যে বি সেকশন আছে এটা, এটার উপরে আমরা একটু ফাঁকা করব। ফাঁকা করে এইটা অর্থাৎ জেড থিমের যে এখানে উইজেট দেওয়া আছে এটা আমরা কপি করে নিয়ে জাস্ট এখানে কন্ট্রোল ভি দেব। আচ্ছা, এখন আমাদের এটা কাজ শেষ। এখন আমরা সেভ দেব। এখন আমরা আমাদের এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা আমরা রিফ্রেশ দেব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাটনটি যুক্ত হয়ে গেছে অলরেডি, এখানে যুক্ত হয়েছে, আমাদের এখানে বাটনটি যুক্ত হয়েছে। আমরা যদি একটু চেষ্টা করে দেখি অর্থাৎ কাজ করে কিনা। এখানে যদি আমরা দেই, এখানে এখানে নোটিফিকেশন দেখাচ্ছে। আবার যদি দেই, এখানে অ্যাড your bookmark notification আসছে, এখানে দিলে আবার অ্যাড your bookmark আসছে, এবং এখানে যদি চাপ দেই রিমুভ bookmark এটা আসছে। এখানে আমরা যদি উপরে এই বাটনে ক্লিক করি তাহলে দেখবেন এখানে যুক্ত হয়ে গেছে। আমরা এখানে চাপ দিলে এখান থেকে ডিলিট করে দেওয়া যাবে, আবার ডিলিট করে যাবে। এখানে যে দেওয়া আছে এটা যদি রিফ্রেশ করি আমরা আমাদের এখান থেকে চলে যাবে। আবার যুক্ত করলাম, এখানে আমরা এই বাটনে চাপ দিয়ে শো অল এখানে ক্লিক করি, দেখেন এখানে না not found দেখাচ্ছে, তার মানে আমাদের এখানে বুকমার্ক পেজ তৈরি করা নাই। আমরা এখান থেকে এই এই লেখাটা লিঙ্কটা কপি করে নিলাম, কন্ট্রোল এক্স দিয়ে জেড দিয়ে নিলাম, কাট করে নিয়েছি। এখন আমরা পেজে যাব, পেজে যাওয়ার পরে নিউ পেজ, এরপরে কন টাইটেলে আমরা বুকমার্ক লিখবো এবং এখানে যাওয়ার পরে এইচটিএমএল ভিউ দিব, এখান থেকে এগুলো ডিলিট করে দেবো এটুকু। এরপরে আমাদের এখানে এই যে বুকমার্ক পেজটা তৈরি করুন, আমরা এই পুরো কোডটা কপি করে নিলাম, এই পুরো কোডটা কপি করে নিলাম এবং জাস্ট কন্ট্রোল ভি দিয়ে এখানে আমরা পাবলিশ করার আগে এখানে কমেন্ট যদি রাখতে চান তাহলে এখানে দিতে পারবেন। এখানে do not allow বা এক্সটেন্ড আমি অ্যালাউ দিলাম না, কমেন্টস করতে পারবে না, এখানে কনফার্ম দিলাম। এরপরে এখন যদি আমরা এই পেজটা রিফ্রেশ করি দেখতে পারবেন আমাদের বুকমার্ক যেটা করা ছিল এখানে আছে, সেটা এখান থেকে এখানে শো করতেছে। আবার যদি হোমে যাই দেখেন এখানে শো করতেছে। এখন আবার যদি শো অল দেই দেখেন আমরা এখানে বুকমার্ক পেজে আছি, যার কারণে এখানে বুকমার্কে এটা দেখাচ্ছে না বা কাজ করতেছে না, কারণ আমরা তো বুকমার্ক পেজে থাকার কারণে এটা দেখাচ্ছে না। এখান থেকে আপনি চাইলে রিমুভ করতে পারবেন, অথবা এখানে ওল্ড ফার্স্ট এরকম দিতে পারবেন। এইভাবে আপনি খুব সহজে এই কাজটি ধাপে ধাপে কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, যে কোনো সমস্যা ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন কমেন্ট সেকশনে। আমরা এই সোর্স লিঙ্কটি অর্থাৎ কোডের লিঙ্কটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট সেকশন দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে সরাসরি ভিজিট করে এবং কোডগুলো সংগ্রহ করতে পারেন। Thank you very much.